মালদায় আমরা যখন পৌঁছলাম, প্রথম আমরা গেলাম আমির শেখের বাড়ি। জিএম শেখ তার বাপ, নারায়ণপুর গ্রাম, এবং সেখানে দেখলাম
কালিয়াচকে বাংলা পক্ষের প্রতিবাদ সভা, বাঙালিদের বাংলাদেশি বলা নিয়ে তীব্র ক্ষোভ। বাঙালি মানেই বাংলাদেশি, বিজেপি শাসিত রাজ্যগুলিতে এমনভাবেই হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ বাংলা পক্ষের। এরই প্রতিবাদে শনিবার মালদার কালিয়াচকের শাহবাজপুরে এক প্রতিবাদ সভার আয়োজন করল বাংলা পক্ষ। উপস্থিত ছিলেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়, সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি এবং জেলার নেতৃত্বরা। বক্তারা বলেন, ধর্ম নয়, ভাষার ভিত্তিতে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে। হিন্দু মুসলিম নির্বিশেষে যারা বাংলা বলেন তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করে হয়রানি করা হচ্ছে। এমনকি কেউ কেউ প্রমাণ ছাড়াই বাংলাদেশে পুশব্যাকের শিকার হচ্ছেন। প্রতিনিধি দল এদিন নারায়ণপুর গ্রামের আমির শেখের বাড়িতেও যান রবিবার। টেক পরিবার জানায়, রাজস্থানে কাজ করতে গিয়ে আমিরকে বাংলাদেশি সন্দেহ করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাংলা পক্ষ আশ্বাস দেয়, তাকে ফিরিয়ে আনার জন্য তারা সব রকম পদক্ষেপ নেবেন। এই সভা থেকে আরও কয়েকটি দাবি জানানো হয়েছে, যেমন ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের সুরক্ষা, 90% ভূমিপুত্র সংরক্ষণ, গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান, মালদা বিমানবন্দরে পরিষেবা চালু, WBCS পরীক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক করা। তারা আরও বলেন, বাঙালিদের অলস বলা একটি উদ্দেশ্য প্রণোদিত প্রচার। তথ্য অনুযায়ী বাংলার মানুষ কৃষি, নির্মাণ শিল্প এবং তথ্য প্রযুক্তিতে অত্যন্ত পরিশ্রমী এবং দক্ষ। বাংলা পক্ষের বক্তব্য, বাঙালির ভাষা, সংস্কৃতি এবং অধিকার রক্ষার জন্য এই লড়াই চলবে। Bureau report, news hunt TV.
মালদায় আমরা যখন পৌঁছলাম, প্রথম আমরা গেলাম আমির শেখের বাড়ি। জিএম শেখ তার বাপ, নারায়ণপুর গ্রাম, এবং সেখানে দেখলাম যে 1941 সালে যার জমির দলিল আছে, সেই ছেলেকে রাজস্থানে রাজস্থান পুলিশ পিক আপ করে বাংলাদেশি এই ট্যাগ দিয়ে, পেলোডার দিয়ে, ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে বিএসএফ দিয়ে ওপার করে দিয়েছে। বাপে কাঁদছে, বাড়ির যারা মেয়ে তারা তো কেঁদে নিশ্চয়ই ভাসাচ্ছে। এবং তারপরে তাদের যারা ভাই বোন এই এলাকায়, তাদের মাঝে সভা বাংলা পক্ষর হলো যে এই বৈষ্ণবনগর বিধানসভায় শাহবাজপুর বাসস্ট্যান্ডে বাংলা পক্ষর বিরাট সভা। এই যে সারা ভারত জুড়ে হিন্দু মুসলমান নির্বিশেষে পশ্চিমবঙ্গের বাঙালি হলে তাকে যে বাংলাদেশি, রোহিঙ্গা, এই সেই বিদেশি বলে পিটছে, অত্যাচার করছে, তার বিরুদ্ধে বাংলা পক্ষর বিশাল সভা হলো এবং প্রচুর মানুষের, প্রচুর বাঙালির উপস্থিতিতে এই সভা হলো। যেহেতু মালদা থেকে অনেক পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে যায়, অথচ মালদার বুকে এবং পশ্চিমবঙ্গের বুকে যে বিপুল কর্মসংস্থান আছে কোটি কোটি মানুষের, সেখানে মালদা কেন, পশ্চিমবঙ্গের কোনো জেলার বাঙালি চান্স পায় না। তাই বাঙালির ওপরে এই অত্যাচারের সমাধান যেরকম বাংলা ও বাঙালির শত্রুদের প্রতিরোধ, আরেকটা সমাধান হলো ভূমিপুত্র সংরক্ষণ করা। পশ্চিমবঙ্গের প্রতিটি বেসরকারি কাজে আমরা এখান থেকে ভূমিপুত্র সংরক্ষণের জন্য বাংলা পক্ষর যে দীর্ঘমেয়াদী লড়াই, সেটার আরেকটা শক্ত ঘাঁটি যে আগামী দিনে মালদা জেলা হতে চলেছে, তার সব আভাস কিন্তু পাওয়া গেছে।